একদা এক গ্রামে এক কামার ও তার ছেলে বাস করত। একদিন ছেলে তার বাবাকে বলল, বাবা, আমার জন্য একটি ছুরি তৈরি করে দাও, যার ধার খুব তীক্ষ্ণ হবে। ছেলের কথা শুনে বাবা বললেন, বাবা, ছুরি সে তো ঠিক আছে, কিন্তু এটা তো বলো তুমি ছুরি দিয়ে কি করবে? ছেলেটি উত্তর দিল, বাবা, আমার ছুরি চাই। অবশেষে ছেলের অত্যন্ত জেদের কারণে বাবা লোহার ছুরি তৈরি করে দিলেন। অতঃপর ছেলের হাতে যখন ছুরি এলো, তখন সে তার বাবাকে ভয় দেখাতে লাগলো এবং বলল, বাবা, এখনই তুমি রাজকুমারের মহলে যাও এবং আমার জন্য রাজকুমারীর বিয়ের সম্পর্ক চাও, আর যদি না চাও তাহলে আমি এই ছুরি দিয়ে তোমার মাথা শরীর থেকে আলাদা করে দেব। ছেলের মুখে এমন কথা শুনে বেচারা কামার থরথর করে কাঁপতে লাগল। কামার ভাবতে লাগল যে কি করব, একদিকে কুয়া অন্যদিকে খাদ। যদি রাজার কাছে সম্পর্ক চাইতে যাই তাহলে রাজা আমাকে মেরে ফেলবে, আর যদি না যাই তাহলে ছেলে আমাকে মেরে ফেলবে। অবশেষে অনেক চিন্তা ভাবনার পর কামার সিদ্ধান্ত নিল, যা হবার তাই হবে, রাজার কাছে গিয়ে তো দেখি, কারণ নিজের ছেলের হাতে মৃত্যুবরণ করার চেয়ে রাজার হাতে সম্মানের সাথে বিখ্যাত হয়ে মরা অনেক ভালো। অতঃপর একদিন কামার সাহস করে রাজার কাছে পৌঁছালো এবং সেখানে গিয়ে বলল, রাজা সাহেব, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিন। এটা শুনে রাজার শরীর আগুনে জ্বলে উঠল। রাজা বলতে লাগল, তোমার এত বড় স্পর্ধা, সামান্য একজন কামার হয়ে আমার মেয়েকে পুত্রবধূ বানাতে চাও? মনে হচ্ছে এখনই জল্লাদকে আদেশ দিয়ে তোর মাথা শরীর থেকে আলাদা করে দেই। কিন্তু মন্ত্রী একটু বুদ্ধিমান ছিল। সে রাজার কানে ফিসফিস করে বলতে লাগল, মহারাজ, একে মেরে ফেললে অকারণে হাসি ঠাট্টা হবে, মানুষ কথাকে বাড়িয়ে দেবে, আমরা কার কার মুখ বন্ধ করব। বুদ্ধিমানের কাজ এটাই যে আমরা কোনোভাবে একে এড়িয়ে যাই, ফলে সাপ মরুক এবং লাঠিও না ভাঙুক। আমরা একে এমন প্রশ্ন করি যার উত্তর সে সারা জীবনও খুঁজে পাবে না। যদি গুড় দিয়ে সে মরে যায় তাহলে বিষ কেন দেব? তারপরে মন্ত্রী কামারের দিকে তাকিয়ে বলল, মিয়া কামার, আমরা রাজকুমারীর সম্পর্ক তোমার ছেলের সাথে করতে প্রস্তুত, কিন্তু তার জন্য আমাদের একটি শর্ত আছে যে তোমার ছেলে এমন কোনো কাজ করবে যা আজ থেকে আগে কেউ করেনি এবং কেউ দেখেনি। আর এই শর্ত পূরণ করতে পারলে আমরা রাজকন্যার সাথে তোমার ছেলের বিয়ে দেব। অতঃপর কামার শর্ত শুনে ফিরে এলো এবং নিজের বেঁচে থাকার জন্য খোদার শুকরিয়া আদায় করল। বাড়ি এসে সে নিজের ছেলেকে এই কথা বলল। বাবা ছেলে দুজনে গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নিল এবং এই শর্ত পূরণ করার জন্য সফরে রওনা হয়ে গেল। তারা চলতে চলতে একটি ঘন জঙ্গলে পৌঁছালো। তারা দেখল যে একজন লোক শরী এবং শীর্ষের গাছের নিচে বসে আছে। মাটিতে চারিদিকে শরীর হলুদ হলুদ ফুল ছড়িয়ে আছে। লোকটি চুল্লিতে নিজের পা ঢুকে রেখেছে এবং পা থেকে তরতর করে আগুনে শিখা বের হচ্ছে। চুল্লিতে ফুটন্ত তেলের কড়াই রাখা আছে এবং সে পাকোড়া ভেজে ভেজে খাচ্ছে।
কামার এবং তার ছেলে যখন এই অদ্ভুত দৃশ্য দেখল, তখন তারা অবাক হয়ে গেল এবং একে অপরের সাথে বলতে লাগল, এ কাজ তো রাজা কোথাও শোনেনি এবং কোথাও দেখেননি, চলো এটাই শিখি। তাই কামার সেই লোকটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমার ছেলেকে তোমার শিষ্য বানিয়ে নাও এবং তাকেও এভাবে পাকোড়া ভাজতে শিখিয়ে দাও। তখন সে লোকটি কামারকে বলল, মিয়া, এগিয়ে যাও, সামনে আমার ওস্তাদ বসে আছে, সে তোমার ছেলেকে শিষ্য হিসেবে রাখলে রাখতে পারে, কারণ আমার শিষ্য বানানোর অনুমতি নেই। এটা শুনে বাবা ছেলে দুজনে এগিয়ে গেল। অতঃপর চলতে চলতে তারা সামনে দেখতে পেল যে একটি বটগাছের ছায় একজন লোক বসে আছে এবং বটগাছের চারিদিকে বটের ফল ছড়িয়ে আছে। সে চুল্লিতে নিজের পা ঢুকে রেখেছে এবং গোড়ালি থেকে আগুনের শিখা বের হচ্ছে এবং চুল্লিতে ফুটন্ত তেলের কড়ায় রাখা আছে এবং সে জিলেপি ভেজে ভেজে খাচ্ছে। কামার এবং তার ছেলে যখন এই দৃশ্য দেখল, তখন একে অপরের সাথে বলতে লাগল, আরে এই কাজ তো আগের কাজ থেকেও কঠিন, এই কাজ তো রাজা কোথাও দেখেননি এবং কোথাও শোনেননি, চলো এটাই শিখি। কামার সে লোকটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমার ছেলেকে তোমার শিষ্য বানিয়ে নাও, একেও এভাবে জিলেপি ভাজতে শিখিয়ে দাও। তখন সে লোকটি কামারকে বলল, মিয়া, সামনে যাও, সামনে আমার ওস্তাদ বসে আছে, সে যদি তোমার ছেলেকে শিক্ষানবিশ হিসাবে রাখে তো রাখবে, আমার শিক্ষানবিশ বানানোর অনুমতি নেই। এটা শুনে বাবা ও ছেলে দুজনে সামনে রওনা হয়ে গেল। অতঃপর তারা চলতে চলতে আরেক জায়গায় পৌঁছালো। সেখানে তারা দেখল যে একজন লোক বেরি গাছের নিচে বসে আছে এবং মাটিতে বেরির মিষ্টি ছড়িয়ে আছে। সেও চুলার মধ্যে নিচের পা ঢুকে রেখেছে এবং পা থেকে তরতর করে আগুনের শিখা বের হচ্ছে। চুলার ওপর আখের রসে ভরা একটি কড়াই রাখা আছে এবং সে গুড় বানিয়ে বানিয়ে খাচ্ছে। কামার এবং তার ছেলে যখন এই দৃশ্য দেখল, তখন মনে মনে বলতে লাগলো, আরে এই কাজ তো আগের কাজের চেয়েও বেশ কঠিন, এই কাজ তো রাজা না কোথাও শুনেছে আর না কোথাও দেখেছে, চলো এটাই শিখে নেই। কামার সেই লোকটির দিকে মুখ করে বলল, হে আল্লাহর নেকবান্দা, আমার ছেলেকেও তোমার শিক্ষানবিশ হিসেবে রেখে দাও, একেও এভাবে গুড় বানানো শিখিয়ে দাও। সে বলল, ঠিক আছে, আমি তোমার ছেলেকে নিজের শিক্ষানবিশ বানিয়ে নিচ্ছি, একে নিজের কাছে রেখে দিচ্ছি, এই নাও চাবি। ওই সামনে একটি ঘর আছে, সেই ঘরে দরজা খোলো এবং নিজের ছেলেকে ঘরে বসিয়ে বাহিরে থেকে দরজা বন্ধ করে দাও। কামার সে লোকটির নির্দেশ পালন করল। যখন ছেলেকে ঘরে বন্ধ করে ফিরে যেতে লাগলো, তখন সে লোকটি কামারের কাছ থেকে চাবি ফিরে নিল এবং কামারকে বলতে লাগলো, এখন এক বছর পর ফিরে এসো। ফলে কামার চাবি দিয়ে নিজের বাড়ি ফিরে গেল। ওদিকে ছেলে ঘরে ক্ষুধার্ত পিপাসার্ত বসেছিল, অপেক্ষা করছিল যে কেউ আসুক এবং তার সাহায্য করুক। কিন্তু পুরো দিন কেটে গেল এবং তার সাহায্যের জন্য কেউ এলো না। তারপর যখন ছেলেটি ঘরের চারপাশ দেখল, তখন তার লোম খাড়া হয়ে গেল এবং রক্ত শুকিয়ে যেতে লাগল।
তার সামনে একটি ভয়ানক দৃশ্য ছিল। ঘরের ভেতরে চারপাশে মানুষের হাড় ছড়িয়েছিল। ছেলেটি ভাবল, না জানি আমার আগে কত লোক এই মৃত্যুর ঘরে নিজের প্রাণ দিয়েছে এবং আমার অবস্থাও তাদের থেকে কিছু ভিন্ন হবে না। আমি আর আমার বাবা সেই বাহিরে বসা লোকটির ধোকায় পড়েছি। এখন আমাকে এ লোকেদের মতো এখানে এড়ি ঘষে ঘষে মরতে হবে। একদিন আমারও হাড় এই হাড়গুলোর মতো ছড়িয়ে থাকবে। এটা ভেবে তার চোখে জল এসে গেল এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। যখন কাঁদতে কাঁদতে মনের কষ্ট দূর হয়ে গেল, তখন ঘরের এক কোণে গিয়ে বসে পড়ল। কিন্তু তার মন বলল, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। ছেলেটি মাটিতে পড়ে থাকা একটি বড় হাড় তুলল, যার ধার ছুরির চেয়েও বেশি ধারালো এবং তীক্ষ্ণ ছিল, এবং দেয়াল খুঁড়তে শুরু করল। দেয়াল থেকে মাটি পড়তে লাগল। অবশেষে রাত দিনের পরিশ্রম ফল দিল। দেয়ালে এত বড় গর্ত হয়ে গিয়েছিল যে একজন লোক তার মধ্যে দিয়ে বের হতে পারে। যখন ছেলেটি তার মধ্যে দিয়ে বের হয়ে অন্যদিকে গেল, তখন সে দেখল যে আরেকটি ঘর তার অপেক্ষায় আছে। ঘরটি খুব সুন্দরভাবে সাজানো, দামি পর্দা ঝুলছে, ঘরে খুব দামি কার্পেট বিছানো আছে। জালের পর্দার পেছনে শ্বাস নিতে থাকা কোনো খুব সুন্দর দেহের অনুভূতি হয়। যখন কামারের ছেলেটি পর্দা সরালো, তখন তার চোখ খোলা হয়ে গেল। সে দেখল যে একজন সুঠাম দেহের ফর্সা রঙের অধিকারী একটি খুব সুন্দরী মেয়ে বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। যৌবনের ঘুমে শ্বাস নিতে নিতে তার শরীর ক্রমাগত নড়াচড়া করছে। পাশ ফেরার কারণে কালো কালো লম্বা চুল তার শরীর জড়িয়ে আছে। কিছুক্ষণ ছেলেটি চোখ বড় বড় করে তাকে দেখতে লাগল। সে সময় মেয়েটির চোখ খুলে গেল। প্রথমে মেয়েটি নিজের ঘরে অপরিচিত ছেলেকে দেখে ভয় পেয়ে গেল এবং ছেলেটিও ঘাবড়ে গেল। কিছুক্ষণ পর যখন দুজনেই শান্ত হল, তখন মেয়েটি বলল, কোনো ব্যাপার না, আমার কাছে এসো, এখানে বিছানায় বসুন এবং আমাকে বলুন আপনি কে এবং কিভাবে এখানে এসেছেন। এটা শুনে কামারের ছেলে সাহস বাড়ল। সে তার সমস্ত ঘটনা বলল। প্রথমে মেয়েটি তাকে কিছু খেতে দিল এবং তারপর বলল যে লোকটি বাহিরে গুড় বের করে খাচ্ছে এবং যে আপনাকে ঘরে বন্ধ করেছে সে আমার বাবা। আমিও জাদু করি, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে জাদু শেখাবো। মেয়েটি তার বাবার চেয়ে দ্বিগুণ বেশি জাদু জানত। অতঃপর মেয়েটি কামারের ছেলেকে জাদু শেখানো শুরু করল এবং এছাড়াও তাকে বিভিন্ন ধরনের ফল এবং সুস্বাদু খাবার খাওয়াতো, তাকে সেরা পোশাক পরতে দিত। এভাবেই এক বছর কেটে গেল, কিন্তু কামার ছেলেকে নিতে এলো না। সে ভাবল যে যতক্ষণ না আমার ছেলে একজন নিখুঁত জাদুকর হবে ততক্ষণ তাকে নিতে যাব না। এভাবে সে ছেলেটি সাহারা জাদুকরীর কাছ থেকে জাদু শিখতে লাগল এবং একদিন তার জাদুতে পারদর্শী হয়ে উঠল। দুই বছর পর কামার ফিরে এলো। সে দেখল যে সে লোকটি একইভাবে বেরি গাছের নিচে বসে আছে, জমিতে বেরির মিষ্টি মিষ্টি ফল ছড়িয়ে আছে এবং সে লোকটি তার পা চুল্লিতে রেখেছে এবং পা থেকে আগুনের শিখা বের হচ্ছে এবং সে একইভাবে গুড় বানিয়ে খাচ্ছে। কামার জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, আমার ছেলে কোথায়? দুই বছর আগে আমি তাকে আপনার শিষ্যত্বে রেখে গিয়েছিলাম, তখন সে লোকটি বলল, আমি তো দুই বছর ধরে এখানে বসে আছি এবং গুড় বানিয়ে খাচ্ছি। না আমি অবসর পেয়েছি এবং না আমি সেখানে গিয়ে দেখেছি। আপনি নিজের হাতে আপনার ছেলেকে ঘরে বন্ধ করে বাহিরে থেকে তালা লাগিয়ে গিয়েছিলেন। এই নিন চাবি এবং আপনার ছেলেকে গিয়ে দেখে নিন। লোকটির মুখে এমন কথা শুনে কামার গুড় খাওয়ার সেই লোকটিকে মনে মনে গালি দিতে দিতে দৌড়ে সেই ঘরের দিকে গেল এবং তালায় চাবি ঘোরালো। মেয়ের কানে যখন চাবির আওয়াজ পড়ল তখন ছেলেটিকে বলতে লাগলো, যদি আমার বাবা হয় তবে আমরা দুজনেই মারা যাব এবং যদি তোমার বাবা হয় তবে আমরা বেঁচে যাব। কামার দরজা খুলে ঘরের ভেতর গেল। তখন ঘর খালি ছিল, কিন্তু দেয়ালের গর্ত দিয়ে বেরিয়ে যখন অন্য ঘরে পৌঁছালো তখন সে দেখল সামনে ঘরের খাটে একটি সুন্দরী মেয়ে এবং তার ছেলে বসে আছে। নিজের ছেলেকে জীবিত দেখে বাবার প্রাণে প্রাণ এলো। দৌড়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরল এবং খোদার লাখ লাখ শুকরিয়া আদায় করল। এরপর ছেলেটি তার বাবাকে মেয়েটির পরিচয় করিয়ে দিল। আসল ঘটনা যখন কামার জানল তখন সে কেঁপে উঠল। সে তার ছেলের প্রাণ বাঁচানোর জন্য মেয়েটিকে ধন্যবাদ জানালো। সে সুন্দরী জাদুকরী সাহারা বলতে লাগলো, এখন তোমাদের দুজনের বাঁচার একমাত্র আশা আছে এবং তা হলো, হে কামার, তুমি কাঁদতে কাঁদতে বাহিরে আমার বাবার কাছে যাও এবং তাকে গিয়ে বলো যে আমার ছেলে ক্ষুধা তৃষ্ণায় মারা গেছে, তুমি তাকে বাহিরে বের করনি। এখন আমাকে এতটুকু অনুমতি তো দাও যে তার হাড়গুলো কোনো কাপড়ে বেঁধে নিয়ে যাই, যাতে তার হাড়গুলো দাফন করতে পারি। অতঃপর কামার কাঁদতে কাঁদতে ঘর থেকে বাহিরে বের হলো। যেমন মেয়েটি বুঝিয়েছিল সে তেমনই করল। সে লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ, হাড়গুলো নিয়ে যাও, আমি ওগুলো দিয়ে কি করব। এখন সে বৃদ্ধ জাদুকর হাড়গুলো নিয়ে যাওয়ার জন্য একটি বড় চাদর দিয়ে দিলেন। কামার আবার ঘরে এলো এবং ছেলেটি নির্দেশ অনুযায়ী নিজের ছেলেকে চাদরে লুকিয়ে ফেলল। যখন ছেলেকে চাদরে লুকিয়ে কাঁধে তুলে বাহিরে যেতে লাগলো তখন মেয়েটি বলল, আমার একটি কথা মনে রেখো, আমি তোমার ছেলেকে যে জাদু শিখিয়েছি সে জাদুর মাধ্যমে রাস্তায় কোথাও উপার্জন শুরু করে দিও না। যদি তুমি রাস্তায় ধনী হতে শুরু করো তাহলে আমার বাবা জানতে পেরে যাবে এবং তখন সে তোমাকে আর তোমার ছেলেকে ছাড়বে না। কামার সে মেয়েটিকে বলল, বেটি, তুমিও আমাদের সাথে চলো, নিজের নিষ্ঠুর এবং জালিম বাবার কাছ থেকে মুক্তি পাও। কিন্তু মেয়েটি মানল না এবং বলতে লাগলো যে এভাবে আমরা তিনজনই ধরা পড়ে যাব এবং এমনিতেও এখন আমার বাঁচা মরা এখানেই, এখানে থেকে পালিয়ে আমি কোথায় যাব? অতঃপর কামার নিজের ছেলেকে কাপড়ে জড়িয়ে কাঁধে তুলে বাহিরে বের হলো। সে চাবির গোছা জাদুকরের দিকে ছুড়ে দিল। সে তখনও গুড় বানাচ্ছিল, তাই তার দিকে খুব বেশি মনোযোগ দিল না। চাবিগুলো তুলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। যখন কামার সে লোকটির কাছ থেকে অনেক দূরে চলে এলো তখন সে নিজের কাঁধ থেকে ছেলেকে নামালো। তারপর নিজের ছেলেকে চাদর থেকে বাহিরে বের করল এবং দুজনে আল্লাহর শুকরিয়া আদায় করল যে তাদের দুজনের প্রাণ বেঁচে গেছে এবং আবার বাবা ছেলেরা সফর শুরু করল।
অতঃপর তারা চলতে চলতে জঙ্গল থেকে বাহিরে বেরিয়ে এলো এবং তারা একটি সবুজ মাঠে পৌঁছে গেল। এক জায়গায় তারা দেখল যে ষাঁড় ঘুরছে এবং কুয়া থেকে জল বের হচ্ছে। কাছে একজন জমিদার দাঁড়িয়ে আছে। তখন কামারের ছেলে নিজের বাবাকে বলতে লাগলো, আব্বা, আমি তোমাকে একটি জাদু দেখাই। আমি একটি মন্ত্র পড়ব এবং ষাঁড় হয়ে যাব। তুমি আমাকে জমিদারকে বিক্রি করে দিও, কিন্তু মনে রেখো আমার দড়ি খুলে নিও, সেটা সাথে দিও না। ছেলেটি মন্ত্র পড়ল এবং তারপর ষাঁড় হয়ে গেল। তারপর দুজনে চলতে চলতে জমিদারের কাছে পৌঁছালো। জমিদার এত সুন্দর এবং পালিত ষাঁড় দেখে বলতে লাগলো, বাবাজি, তুমি কি ষাঁড় বিক্রি করবে? কামার বলল, হ্যাঁ, বিক্রি করব। জমিদার জিজ্ঞেস করল, কত নেবে? কামার বলল, পঞ্চান্ন টাকা। জমিদারকে চিন্তায় ডুবে থাকতে দেখে কামার বলল, আমার ষাঁড় খুব ভালো, যদি তোমার বিশ্বাস না হয় তাহলে এটাকে লাঙ্গলে জুড়ে দেখে নাও। জমিদার ষাঁড়কে রেহটে জুড়ল। ষাঁড় খুব জল বের করতে লাগল, তার আগের ষাঁড়ের থেকে অনেক বেশি। জমিদার ষাঁড়কে দেখে খুশি হয়ে গেল এবং সেটা কেনার জন্য রাজি হয়ে গেল। কামার বলতে লাগলো, কিন্তু আমি নিজে দড়ি দেব না। জমিদার বলল, কোনো ব্যাপার না, তুমি নিজের দড়ি খুলে নাও, আমি নিজে নিজে নতুন দড়ি লাগিয়ে নেব। জমিদার পঞ্চান্ন টাকা দিল এবং সেই ষাঁড় কিনে নিল। যখন কামার চলতে চলতে অনেক দূরে চলে গেল, তখন ষাঁড় নিজের মুখ ঘুরিয়ে দৌড়ে পালালো এবং সোজা কামারের কাছে পৌঁছালো এবং সেখানে গিয়ে আবার ছেলে হয়ে গেল। জমিদার বেচারা হাতে লাঠি ধরে দৌড়াতে দৌড়াতে এবং হাঁপাতে হাঁপাতে কামারের কাছে এলো এবং বলতে লাগলো, বাবা, তুমি কি আমার ষাঁড় দেখেছ? কামার বলল, ষাঁড় তো আমি এখনই তোমার হাতে দিয়ে দিয়েছি। বেচারা জমিদারের কল্পনাও করতে পারল না যে সে বৃদ্ধ কামারের সাথে যে ছেলেটি যাচ্ছে সেটাই তার পালিয়ে যাওয়া ষাঁড়। ফলে জমিদার ফিরে গেল। কামার এবং তার ছেলে মেয়েটির দেওয়া নির্দেশ পালন করল না এবং রাস্তাতেই উপার্জন শুরু করে দিল। এখন রাস্তাতেই তাদের তার পরিণতি ভোগ করতে হলো। বৃদ্ধ জাদুকর জানতে পারল যে কামারের ছেলে জীবিত আছে এবং আমার বন্দি দশা থেকে পালিয়ে গেছে। আমার নিজের মেয়ে তাকে সম্পূর্ণ জাদু শিখিয়ে দিয়েছে। সত্যিই ঘরের শত্রু বিভীষণ। তাই জাদুকর একজন বৃদ্ধ লোকের ছদ্মবেশ ধারণ করল এবং তাদের আগে থেকে রাস্তায় এসে বসে পড়ল। কামারের ছেলে যেহেতু আগে সফলতা পেয়েছিল, তাই সে আবার লোভ করল এবং এবার উট হওয়ার কথা ভাবল এবং তার বাবাকে বলল, আব্বা, এবার তুমি আমার বদলে পুরো নব্বই টাকা চাইবে এবং এক টাকাও কম করবে না, এবং মনে রেখো আমার সাথে নাকাল দিও না। এতটুকু বলে ছেলেটি মন্ত্র পড়ল এবং উট হয়ে গেল। কামার সেই উটের দড়ি ধরে ধরে চলতে চলতে সে জাদুকরের কাছে পৌঁছালো, যে ফকিরের ছদ্মবেশে তাদের অপেক্ষা করছিল। ফকির কামারকে জিজ্ঞেস করল, বাবাজি, উট বিক্রি করবে? ফকির কামারের মনের কথা বলেছিল। সে খুশি হয়ে বলল, হ্যাঁ, বিক্রি করব। ফকির বলল, কত নেবে? কামার বলল, নব্বই টাকা।
ফকির সঙ্গে সঙ্গে নব্বই টাকা বের করে কামারের হাতে দিল। এবার কামারের মনে পড়ল এবং বলল, আমি উটের সাথে লাগাম দেব না। ফকিরও জাদুকর ছিল এবং সে সব রহস্য জানত। লাগামের রহস্য ও গুরুত্ব সম্পর্কে সে অবগত ছিল এবং বলল, আমি তোমাকে তোমার চাওয়া দাম দিয়েছি এবং লাগাম উটের সাথেই কিনেছি, তাই লাগাম তো তোমাকে দিতেই হবে। তাদের মধ্যে এত তর্ক এবং এত ঝগড়া হলো যে পথচারীরা থেমে গেল এবং আশেপাশে খেতে কাজ করা কৃষকেরা ছুটে এলো এবং সেখানে জড়ো হলো। ফকির লোকেদের উদ্দেশ্য করে বলল, হে লোক সকল, আল্লাহ দোহাই, তোমরা কি আজ পর্যন্ত শুনেছ যে কোনো প্রাণী বিক্রি হয়ে যায় এবং বিক্রেতা প্রাণী বিক্রি করার পর তার গলা থেকে দড়ি খুলে নেয়? দেখো দেখো, এ লোকটি আমাকে পুরো দামে উট বিক্রি করার পর এই লাগাম ফেরত নেওয়ার জন্য ঝগড়া করছে। ফকিরের কথা জোর ছিল। যখন লোকেরা দেখল যে এই ঝগড়া লাগামের জন্য হচ্ছে, তখন সবাই কামারকে মিথ্যাবাদী বলল। এত লোকের সামনে কামারের কথা টিকল না। তাকে না চাইলেও উটের সাথে ফকিরের হাতে সে লাগাম তুলে দিতে হলো। ফকির যে জাদুকর ছিল এবং লাগামের বাস্তবতা সম্পর্কে অবগত ছিল, আনন্দে লাফাতে লাগল। ছেলেটি এখন জাদুকরের দখলে ছিল, কারণ এখন লাগাম জাদুকরের হাতে ছিল এবং তাই তার পক্ষে এখন সম্ভব ছিল না যে সে আগের মতো স্বাধীন হয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ছেলেটিও এখন সাধারণ ছেলে ছিল না। দুবছর জাদুকরের মেয়ের শিষ্যতে থাকার পর সে একজন বড় জাদুকর হয়ে উঠেছিল। অতঃপর সে মন্ত্র পড়ল এবং কবুতর হয়ে উড়ে গেল। জাদুকরের হাত থেকে লাগামের অন্য প্রান্ত ঝট করে নিচে পড়ে গেল। সে পেছনে ফিরে দেখল তো উটের কোথাও নাম নিশানাও ছিল না এবং লাগাম নিচে মাটিতে পড়েছিল। এবার জাদুকর মন্ত্র পড়ল এবং বাজ হয়ে কবুতরের পেছনে লাগল। অবশেষে তারা উঠতে উঠতে রাজার প্রাসাদে এসে গেল। ছেলেটি কবুতর থেকে সোনার তার হয়ে গেল এবং বাদশার তাজে গিয়ে বলল যে এখান থেকে তো বাজ আমাকে বের করতে পারবে না। জাদুকর আবার বাজ থেকে ফকির হয়ে গেল এবং বাদশার সামনে এসে আওয়াজ দিল। রাজা বলল, কি চাস? ফকির বলল, রাজা, তোমার তাজের ভেতরে যে সোনার তার আছে সেটা আমাকে দিয়ে দাও। এই কথা শুনে রাজা খুব অবাক হলো যে আমার তাজে সোনার তার কোথা থেকে এলো। এটা ভেবে সে এক হাত উপরে তুলল যে তাজে হাত দিয়ে দেখি। যে রাজা তাজে হাত দিল এবং রাজার হাতে আসতে তসবি ভেঙ্গে টুকরো টুকরো হয়ে জমিনে ছড়িয়ে পড়ল। ফকির তৎক্ষণাৎ মুরগি হয়ে সেগুলোকে কোড়াতে লাগল এবং ছেলেটি দেখতে দেখতে মুক্ত থেকে বিড়াল হয়ে সে মুরগিকে ধরে চেপে ধরল এবং সেখানেই মেরে ফেলল। রাজা হতবাক হয়ে সবকিছু দেখছিলেন। বিষয় তার চোখ বড় বড় হয়ে যাচ্ছিল। এমন দৃশ্য রাজা কখনো নিজের চোখে দেখেননি। ওদিকে মুরগিকে মারার পর ছেলেটি তার আসল অবস্থায় ফিরে এসেছিল এবং এগিয়ে এসে রাজার সামনে আদাব জানালো। রাজা যিনি তখনও বিস্ময়ে ডুবেছিলেন, তিনি বললেন, এসব কি ব্যাপার? ছেলেটি বলল, মহারাজ বলুন, আজ থেকে আগে আপনি কি এসব দেখেছেন বা শুনেছেন? রাজা বিস্ময়ে মুখে আঙ্গুল দিয়ে বললেন, না, কখনো না। এরপর ছেলেটি বলল, মহারাজ, এবার আপনার চুক্তি মনে করুন যা আপনি আমার বাবার সাথে করেছিলেন। আমি সেই কামারের ছেলে, আমি ভরা দরবারে এত লোকের সামনে আপনার শর্ত পূরণ করেছি। এবার আপনি আপনার প্রতিশ্রুতি পূরণ করুন এবং আমাকে রাজকুমারীর সাথে বিয়ে দিন।
রাজার কাছে আর কোনো পথ ছিল না, তাই তাকে বাধ্য হয়ে হ্যাঁ বলতে হলো এবং নিজের মেয়ের সম্পর্ক তাকে দিতে হলো। কয়েকদিন পর কামার নিজের ছেলেকে সাজিয়ে ঘোড়ার ওপর বসিয়ে বরযাত্রী নিয়ে রাজার মহলে চলে এলো। ধুমধাম করে বিয়ে হলো। কামারের ছেলে বাদশার জামাই হয়ে গেল, কারণ রাজার কোনো ছেলে ছিল না। তাই রাজা কামারের ছেলেকে নিজের উত্তরাধিকারী বানিয়ে নিলেন। কয়েক বছর পর যখন রাজা মারা গেলেন, তখন কামারের ছেলে সিংহাসনে বসল এবং অত্যন্ত জাঁকজমকের সাথে রাজত্ব করতে লাগল।